টার্গেটে নিয়ে যেতে হবে। কোনো ড্রপ আউট শূন্য থাকবে, কোনো মহিলা নির্যাতিত হবে না, ওটাও শূন্য হবে, বাল্যবিবাহ হবে না, শূন্য হবে, সবাই সুস্থ স্বাভাবিকভাবে দারিদ্র থাকবে না, শিশু বান্ধব গ্রাম পঞ্চায়েত তৈরি হবে, নারী বান্ধব গ্রাম পঞ্চায়েত তৈরি হবে। এই বিষয়গুলোর বেসিক বিষয়টা আমরা আজকে এখান থেকে বুঝে যাব। এবং আমাদের মূল লক্ষ্যই যেটা হয়েছে, মানে আগের বছর বা তার আগেও আপনারা দেখেছেন যে এই ভিপিআরপির প্ল্যান মানে আপনারা প্ল্যান করেছেন মোবাইল অ্যাপ্লিকেশানেই বা স্বনির্ভর দল ওয়াইজে কেস টু কেস স্টাডি করেছেন যে সরকারের একটা বাচ্চা শিশু জন্মানোর আগে থেকে সরকার পরিষেবা দেয়। অর্থাৎ যখন মায়ের গর্ভে দশ মাস দশ দিন থাকে, চারটে হেলথ চেক আপ ক্যাম্প থেকে শুরু করে নিশ্চয় যান, যখন সন্তানটি জন্মগ্রহণ করবে ইনস্টিটিউশনাল প্রসব হবে, সেটাও সরকারের পরিষেবার মধ্যেই পড়ছে। তারপরে আইসিডিএস সেন্টারে যাবে, স্কুলে যাবে। এইভাবে যদি মৃত্যু অবধি দেখেন, মৃত্যুর সময় সরকার পাশে এসে দাঁড়িয়ে সমব্যথী নিয়ে দাঁড়িয়ে আছে। তাহলে এই যে প্রত্যেকটা স্কিম, মানে যেহেতু এখন ইনভিজিবল কাজের উপর খুব জোর দিচ্ছে এবং ইনফরমেশন, এডুকেশন, কমিউনিকেশন, যত মানুষকে সচেতন করা যাবে।